আমরা ঈশ্বরকে পেতে পারি হচ্ছে দু রকম উপায়ে। এক, আমি নিজেকে তার কাছে সমর্পণ করে দিয়ে, যে আমি আর কিছুই জানি না ঠাকুর ছাড়া, তিনি যা বলেছেন সেটাই আমার জীবনে, আমি সেটাকেই অনুসরণ করে চলা, নিজেকে সঁপে দেওয়া যে আমি তোমাকে ছাড়া আর কিছু বুঝি না ঠাকুর, তুমি আমার জীবনের সব, আমার জীবনে যা কিছু আছে, আমার পরিবার, আমার সংসার, আমার সন্তান, সমস্ত কিছুই ঠাকুর সবই তোমার দয়ায়, তুমি ছাড়া আমি কিছু বুঝি না। আমার যে সংসার আছে এ তুমি দিয়েছো তাই আমি পেয়েছি, তাই তাদের জন্য আমি যেটা করি সেটা আমি তোমাকেই খুশি করার জন্য করি, তোমাকেই তৃপ্ত করার জন্য করি। এমনি করে যখন আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি ঠাকুরকে জড়িয়ে নিই, তাকে ছাড়া আমি আর কিছু বুঝি না, তখনই কিন্তু সেটা একটা উপায় হয়, নিজেকে পুরো সমর্পণ করে দেওয়া। আর এক হয় হচ্ছে সবকিছুকে জেনে এসে সেই এককে জানা। এরকম ভাবে আমরা জানতে পারি। তো এই আমরা সকলেই জানি যে পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব তিনি খুব বেশি দিন পাঠশালায় যাননি। তো একবার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে প্রশ্ন করা হয়েছিল যে ঠাকুর যোগ কাকে বলে, ঠাকুর বিয়োগ কাকে বলে, গুণ কি, ভাগ কি, এগুলো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে প্রশ্ন করেছেন একজন। ঠাকুর তার উত্তরে বলছেন, আমরা সকলেই জানি যে ঠাকুর এত সহজ উপমা দিয়ে মানুষকে বোঝাতেন, মানে তার জুড়ি মেলা ভার। তো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব যোগ কাকে বলে তার ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বলছেন সবার আগে আগে নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করো। সবার আগে যখন নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করা হয়, আমি তো সেটাকেই যোগ বলে বুঝি। আর যখন তুমি নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করবে, তখন ওই তোমার মধ্যে যে খারাপ আচরণগুলো আছে, যে মন্দ ভাবগুলো আছে, সেই তোমার ভেতরের সেই খারাপ দিকগুলো ধীরে ধীরে বাতিল হয়ে যাবে। আমি তো ইহাকেই বিয়োগ বলিয়া বুঝি। আর যখন তোমার মধ্য থেকে এই মন্দ ভাব, মন্দ আচরণ, মন্দ দিকটা যখন তোমার থেকে ধীরে ধীরে বাতিল হয়ে যাবে, তখন তোমার মধ্যে যে ভালো ভালো গুণগুলো আছে, সেই গুণগুলো তখন তোমার মধ্যে অতিরঞ্জিত হয়ে উঠবে। তুমি একজন গুণী ব্যক্তিতে পরিণত হবে।
পরিশেষে শ্রী শ্রী ঠাকুর পরিশেষে ঠাকুর বলছেন যে যখন তুমি এমন একজন গুণী ব্যক্তিতে পরিণত হবে, তখন তুমি নিজেকে সবার মধ্যে ভাগ করে দাও। আমি তো ইহাকেই ভাগ বলিয়া বুঝি। কি অপূর্ব কথা! যোগ বিয়োগ গুণ ভাগের যে এমন ব্যাখ্যা হতে পারে, এটা এর আগে জানা ছিল না। তাই ঠাকুর বলছেন প্রথমে যে আগে নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করতে হয়, কিন্তু পথটা কোথায়? আমি কিভাবে নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করতে পারি? আমি অনেক জায়গায় শুনেছি, অনেকে বলেন যে ঋত্বিক দাদা যখন দীক্ষা দেন আমাদেরকে, তখনই নাকি আমরা ঠাকুরের সাথে যুক্ত হয়ে যাই। অনেকেই বলে এই কথাটা, আমি শুনেছি যে ঋত্বিক দাদা আমাদেরকে ঠাকুরের সাথে যুক্ত করে দেন, কিন্তু আমার কিন্তু সেটা মনে হয়নি কোনোদিন। কারণ আমার মনে হয় যেদিন আমাদের দীক্ষা হয়েছিল সেদিন আমি ঠাকুরকে আমার গুরু পদে বরণ করেছি, আমার গুরুকরণ হয়েছে সেদিন, ঠাকুরের সাথে আমার সেদিন পরিচয় ঘটেছে। কিন্তু তার সাথে যুক্ত তো নিত্য থাকতে হয়, আর সেই তার সাথে যুক্ত থাকার পথটাই শ্রী শ্রী ঠাকুর বলে দিলেন যজন যাজন ইষ্টভীতি। এর মধ্য দিয়ে, এই নিত্য করার মধ্য দিয়ে, এই পালনের মধ্য দিয়ে আমরা তার সাথে যুক্ত থাকতে পারি। আমরা যে প্রত্যেক দিন নাম ধ্যান করি, এর উদ্দেশ্য কিন্তু একটাই, যে আমি ঠাকুরের সাথে যুক্ত থাকবো। ওই নাম করতে করতে নামের সাথে যুক্ত হয়ে যাওয়া, একাত্ম হয়ে যাওয়া। তারপরে আমরা যে প্রত্যেক দিন দুই বেলা প্রার্থনা করি, এই প্রার্থনা করার উদ্দেশ্যও কিন্তু একটা, যে আমি তার সাথে যুক্ত থাকি। নিত্য সকাল সন্ধ্যা তার সামনে হাত জোড় করে বসে প্রার্থনা করার মধ্য দিয়ে আমি তার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করি। আমরা যে ইষ্টভীতি করি, আমাদের যে এই যে কষ্টার্জিত অর্থ, যার প্রতি মানুষের এত এত মোহ, এত টান, এত ভালোবাসা, সেটাকেই আমি সকালবেলায় উঠে সবার আগে ঈশ্বরের চরণে নিবেদনের মধ্য দিয়ে, ওই ইষ্টভীতি করার মধ্য দিয়েও কিন্তু আমি কিন্তু ওই ঠাকুরের সাথেই যুক্ত থাকার চেষ্টা করি। এমনি করে নিত্য যজন যাজন ইষ্টভীতির মধ্য দিয়ে আমরা তার সাথে যুক্ত থাকতে পারি। আর একটা যুক্ত থাকার পথ হয়, সেটা হচ্ছে বর্তমান যে জীবন্ত আচার্য আমাদের জীবনে আমরা পেয়েছি, এই আচার্য নির্দেশ যখন আমরা পরিপালন করি, এই পরিপালনের মধ্য দিয়েই কিন্তু আমরা ঈশ্বরের সাথে যুক্ত থাকতে পারি। কারণ সেই আচার্যদেব যিনি তার আচরণের মধ্য দিয়ে, যার প্রতি ঝলকে ঝলকে প্রতিটি অঙ্গ সঞ্চালনের মধ্য দিয়ে আমরা সেই ঠাকুরের ভাব অনুভব করি, যিনি ঠাকুর ছাড়া তার জীবনে আর কিছুই বোঝেন না, সেই আচার্যদেব তিনি সর্বক্ষণ চেষ্টা করেন আমাদেরকে সেই ঈশ্বরের সাথে যুক্ত করার। তাই তিনি যখন যা নির্দেশ করেন তার সেই আদেশ পরিপালনের মধ্য দিয়েই কিন্তু আমরা ঠাকুরের সাথে যুক্ত থাকতে পারি। বর্তমানে তিনি বলছেন ডিপি ওয়ার্কস এর কথা। এই ডিপি ওয়ার্কস করার মধ্য দিয়ে আমরা যখন মানুষের কাছে গিয়ে ঠাকুরের কথা বলতে থাকি, তার ভাবটা তো আগে আমাদের ভেতরে থাকে। ঠাকুরের কথা তো আমরা আগে চিন্তা করি, আমরা যেটা মস্তিষ্কে চিন্তা করছি সেটাই ভাষা হয়ে ব্যক্ত হচ্ছে, অর্থাৎ ঠাকুর আমার মাথায় আছেন। ঠাকুরের সঙ্গে আমাদের, আমরা যাতে এই যোগযুক্ত হয়ে থাকতে পারি তাই তিনি আদেশ করছেন। সেই পরিপালনের মধ্য দিয়ে আমরা তার সাথে যুক্ত থাকতে পারি। আমরা আজকে মনে করছি যে আহ বর্তমানে এই ডিপি ওয়ার্কস যে চালু হয়েছে, এটা বোধহয় একটা নতুন একটা দিক আচার্যদেব আমাদেরকে দেখালেন, তা কিন্তু নয়। আমরা যখন ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম, সেই দীক্ষা নেওয়ার সময় আমরা কিন্তু ঠাকুরের কাছে কিছু সংকল্প করি। যখনই আমরা দীক্ষা নিয়েছিলাম তখনই ঠাকুরের কাছে আমরা সংকল্পবদ্ধ হয়েছি, ঠাকুরকে কথা দিয়েছি। কিন্তু এই যে সেদিন যে তাকে আমরা কি কথা দিয়েছিলাম, এই কথাই আজকের হয়তো আমাদের মধ্যে অনেকেরই মনে নেই। আমরা জানি না যে কি কথা দিয়েছিলাম তাকে, আর যে কথা আমি সেদিন ঠাকুরকে দিয়েছিলাম সেই কথা কি আমি পরিপালন করি? সেদিন আমরা শ্রী শ্রী ঠাকুরকে দীক্ষা নেওয়ার সময় কথা দিয়েছিলাম, প্রথম সংকল্প সংকল্প যেটা করেছিলাম সেটা হচ্ছে অদ্য হইতে আজীবন মানুষের জীবন বৃদ্ধির পরমোদ্ধাতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের যোগ্য হোক। সেদিন কিন্তু ঠাকুরকে কথা দিয়েছিলাম, ঠাকুর সারা জীবন ধরে তোমাকে আমি প্রতিষ্ঠা করব। কিন্তু ঠাকুরকে প্রতিষ্ঠা কোথায় করা যায়? ঠাকুরকে প্রতিষ্ঠা কিভাবে করতে হয়? ঠাকুরকে কি মন্দিরে প্রতিষ্ঠা করতে হয়, নাকি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ঠাকুরকে প্রতিষ্ঠা করতে হয়, নাকি সবার আগে ঠাকুরকে আমার অন্তরের মধ্যে প্রতিষ্ঠা করতে হয়? আমার মধ্যে যে আমার হৃদয় মন্দির আছে, এই হৃদয় মন্দিরে আগে তাকে প্রতিষ্ঠা করতে হয়। আমার তো মনে হয় সবার আগে আমার মধ্যেই আগে তাকে প্রতিষ্ঠা করতে হয়। আর যখন আমি ওই তার কথাগুলো মেনে চলতে থাকবো, তার প্রতি যখন আমার সেই টান ভালোবাসা যখন সেই গজিয়ে উঠবে, তখন নিজে নিজেই অনুভব করতে পারবো যে তিনি আমার মধ্যে আছেন। আর যখন তিনি আমার মধ্যে থাকবেন, আমার দ্বারা আর কোনো মন্দ কাজ হবে না, আমার দ্বারা তখন আর কোনো খারাপ কাজ হবে না। আমি তখন একটা মানুষের সঙ্গে কোনো অন্যায্য আচরণ করতে পারবো না। একটা মানুষ আমার সঙ্গে খারাপ ব্যবহার করলেও আমি তার পরিবর্তে তাকে খারাপ ব্যবহারটা ফিরিয়ে দিতে পারবো না।
কারণ তিনি আছেন আমার মধ্যে। আমার তো তিনি যেটা পছন্দ করেন না সেটা আমার দ্বারা আর হবে না করা, আমি পারবো না করতে। আমার বিবেক বলে দেবে যে আমি এই এইরকম ভাবে যদি চলি, এরকম আচরণ যদি করি, তাহলে আমার ঠাকুর কষ্ট পাবে। আর এই রকম চলনের মধ্য দিয়েই ওই আমার মধ্যে সেই ঠাকুরত্ব জেগে ওঠে। আমি তখন অনুভব করতে পারি যে তিনি আছেন আমার সাথে, তিনি আছেন আমার পাশে, তিনি সর্বক্ষণই দয়া করে আমাকে রক্ষা করে চলেন। তখনই তাকে অনুভব করা যায় তার অনুজ্ঞ চলনের মধ্য দিয়ে। তো সময়টা তো কম, অনেক কথা মনে আসছে। তো এমনি করে যখন আমরা তার এই অনুজ্ঞ চলনের মধ্য দিয়ে আমরা চলতে থাকি, তার সাথে নিত্য যুক্ত থাকতে পারি, তখন জীবনের প্রতিটা পদে পদে, প্রতিটা সময়, প্রতিটা ক্ষেত্রে আমরা তাকে অনুভব করতে পারি। আমার জীবনটাই ঠাকুরময় হয়ে ওঠে। আসুন না আমরা সকলে আগামী দিনগুলো এমনি করে আমাদের জীবনটাকে ঠাকুরময় করে তুলি। এটাই তো আমাদের জীবনের সার্থকতা, তাকে পাওয়ার সার্থকতা, তাকে নিয়ে চলার সার্থকতা। আমার জীবনটাই যেন ঠাকুরময় হয়, আর আমরা যেন প্রতি প্রত্যেককে এমনি করে যারা ঠাকুরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিভিন্ন কারণে, তাদেরকে আবার ভালোবেসে এই ঠাকুরের কাছে আমরা ঠাকুরের সাথে আবার সেই যোগযুক্ত করতে পারি। আর এই পৃথিবীটা একদিন আমরা সবাই তার মনোজ্ঞ চলনের মধ্য দিয়ে চলতে চলতে এই পৃথিবীটা একদিন সোনার পৃথিবী হয়ে উঠবে। আমরা সকলেই আবার সেই নতুন করে এই পৃথিবীটাকে আবার সেই ফুলে ফলে নতুন করে পল্লবিত করে তুলি। সকলের মঙ্গল হোক, সবাই ভালো থাকেন। জয় গুরু।